Guys, welcome to my channel. আজকে মকর সংক্রান্তি, তো সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি। এখন বাজে সকাল 11টা, আর মানে এখন আমার ব্রেকফাস্ট করা হয়নি, আসলে পুজো করতে হবে। তো স্নান করে রেডি হয়ে গেছি। আর একটু জোরে আওয়াজ কর। তো এখন স্নান করে রেডি হয়ে গেছি, আর মা গেছে বাজারে পুজোর সমস্ত কিছু আনতে। আসলে আজকে আমাদের দই চিড়া এসব তিলে খাজা এসব দিয়ে ঠাকুরকে পুজো করতে হয়, তো তার জন্য মা বাজারে গেছে সেগুলোই নিতে। তো আসুক, তারপরে আমি পুজো করব, তারপরে ব্রেকফাস্ট করতে পারবো। তো চলো তোমাদের সাথে যতটা পারি শেয়ার করব, আর পুরো ব্লগটা আমার দেখতে থেকো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটু আমাকে সাপোর্ট করো এগিয়ে যেতে।
মা আমাকে বললো আজকে নাকি চালের গুঁড়ো দিয়ে আলপনা দিতে হয়, তাই আমি আলপনা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে মা বাজার করে চলে এসছে। মা পুজোর বাজার করে নিয়ে এসছে আর সবজি বাজার করে নিয়ে এসছে, যেহেতু আজকে খিচুড়ি আর সবজি রান্না করা হবে। আর এখন বেজে গেছে 12টা, তো আমি ঝটাফট পূজা করে নিব। পূজা করা এই যে আমার হয়ে গেছে। আমাদের তিনজনেরই ব্রেকফাস্ট করা হয়নি, তো এখন আমি ভাইকে খেতে দিচ্ছি দই চিড়া, খেজুরের গুড় আর তিলে খাজা এইসব দিয়ে। আর আমিও খাবো, মাকেও দেবো। তো ভাইকে দিয়ে দিয়েছি, আর ও এত হাসছিল ওর আমি ভিডিও করছিলাম বলে। মা খাচ্ছে, আমিও খাচ্ছি। আর মা বলছে যে আমাকে দই দেয়নি, আর এরা দই দিয়ে চিড়া খাচ্ছে। তো আমি এখানে বললাম যে ও মা তো দুধের জিনিস খায় না, তাই ওই আর কি করছে। তারপর আমি খিচুড়িটা রান্না করতে আসলাম, এখানে ভুনা খিচুড়ি রান্না করছি।
এখন তো মানে রান্না করতে করতে আবার ছাদে আসলাম কাপড় মেলতে। তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা হয়ে আছে মালদার, কি অবস্থা ঠান্ডাতে, পুরো কুয়াশা আর একদমই রোদ নাই। আমি না পেরে একটা হাইনেক পরে নিয়েছি, এত ঠান্ডা। এই যে হাত দেখতে পাচ্ছ একদম লাল লাল হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে কি অবস্থা হয়েছে, কুয়াশাতে ভরে গেছে। এখন 1:30 বাজে, 1:30টার সময়ও এই অবস্থা। এই যে দেখো একদম মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু কুয়াশা কুয়াশা হয়ে আছে। আর হাওয়া তো বলাই যায় না, হাওয়া অনেক হচ্ছে। ছাদে বেশিক্ষণ দাঁড়াবো না। দেখো কি অবস্থা, একদম মানে ফ্লাইওভারও ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মানুষজন বেশি যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে। দেখালাম কি অবস্থা হয়ে আছে। তো চলো নিচে যাই, আর রান্না করতে হবে, এখন অনেকটা বেলা হয়ে গেল। তো বাকি রান্নাগুলো করি, বেশি কিছু না, খিচুড়ি আর বাঁধাকপির ঘন্ট হবে। এই গাছটা তো ভাই আগে নিয়ে এসে লাগিয়েছিল, এই যে এই ফুলের গাছটা, আর একটা ফুল ফুটেছে, এটা মনে হয় ফুটেছে, হ্যাঁ। আবার পর থেকে এসে মানে পর থেকে এখানে বিক্রি করতে এসেছিলো পাড়াতে, তো সেখান থেকে এই ফুল গাছটা কিনেছে। এই যে এই ফুল গাছটা কিনেছে, জানি না এটা কি ফুল আমি। আর এই গাঁদা ফুলের গাছটা কিনেছে।
ছাদে যেতেই আমার ফোন আসলো যে ম্যাম আপনার একটা পার্সেল আছে। তো আমি তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে আসলাম, এসে দেখছি যে হ্যাঁ আমি যেটা অর্ডার দিয়েছিলাম সোয়েটারটা মিন্ত্রা থেকে সেটাই এসছে। কিন্তু পার্সেলটা খোলার পরে এতটাই আমার মন খারাপ হয়েছে, এক তো ডেলিভারি চার্জ নিয়ে প্রচুর টাকা করে দিয়েছে, আর তারপরেও কালারটা একদমই ডাল এসেছিলো, যেটা আমি এক্সপেক্ট করেছিলাম তার থেকে একদমই উল্টো। একটু ট্রাই করেও দেখছি যে কেমন লাগছে, আমার তো একদমই পছন্দ হয়নি।
গাইস সোয়েটারটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, কারণ আমার তো একদম ভালো লাগছে না, মানে কালারটা একটু কেমন হালকা হালকা এসছে। আর আমার সাথে ফ্রড হয়েছে আজকে। মিন্ত্রাতে আমি অর্ডার করেছিলাম, তখন দেখাচ্ছিল 545, ডেলিভারি দিতে এসে দেখাচ্ছে 654। এখন রিটার্ন করতে যাচ্ছি, তো আমাকে যেটা দেখিয়েছিল সেই অ্যামাউন্টটা ফিরিয়ে দিবে, তার জন্য আমার মনটা একটু খারাপ। কি করবো, রেখে দিই আর কি, 100 টাকা তো আমার জ্বলে যাবে, রেখেই দিই। মিন্ত্রাতে আমি জীবনেও কিছু অর্ডার করবো না, এত মানে এইভাবে ফ্রড করছে, মানে কি আর বলবো। অন্য অ্যাপগুলোতে অর্ডার করলে কি হয়, যে টাকাটা নেয় সেই টাকাটা আবার ঘুরিয়ে দেয়, মিশোতেও দেয়, ফ্লিপকার্টেও দেয়, কিন্তু মিন্ত্রাতে আবার ওই 100 টাকাটা আমার মানে 109 টাকা, হ্যাঁ 109 টাকার মতো এক্সট্রা নিয়ে নিচ্ছে ওরা। আমার একদমই ভালো লাগছে না, তার জন্য কি করবো, রেখেই দিতে হবে এখন।
ওটাই তো স্কিম, যাতে তুই রেখে নিস, জিনিসটা রিটার্ন না করিস।
কিন্তু খুব একটা খারাপও লাগছে না, মা বলছে ভালো লাগছে, রেখে নিয়ে আর কি করবো। এই যে দেখো এরকম কালার এসছে, একটু কালারটা হালকা আর একটু ঢিলা ঢিলাও হচ্ছে, তো
ও আমার
রেখে নিতেই হবে আর কি করব।
দেখি
মন খারাপ,
একটা হাইনেক কিনে দিলি না দিদি তুই।
মন খারাপ হয়ে গেল আমার।
আজকে লাঞ্চে রান্না হয়েছে ভুনা খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা আর পাঁপড়।
হাই, আবার আসলাম তোমাদের সাথে কথা বলতে। এখন বেজে গেছে 8টা, আর এখন আমি litti chokha বানাবো। মানে আজকে যেহেতু মকর সংক্রান্তি, কিছু পিঠা ফিঠা আমরা বানাইনি, কারণ কালকে আমার মেজো মেশো মারা গেছে, তো তার জন্য। তো আর ভাই বলছে কিছু খেতে ইচ্ছা করছে, রেগে যাচ্ছে, বলছি যে বানাবো না বলে, তো ওর জন্য কিছু বানাবো, মানে litti chokha বানাবো। আর আজকে আমাদের মালদাতে বইমেলা লাস্ট ডে, কিন্তু যেতে চেয়েছিলাম, আমার ভাই গেছে, আমরা যেতে চেয়েছিলাম কিন্তু যাওয়া হলো না। বাইরে তো আইস পড়ছে আমাদের মালদাতে, তোমাদের ওখানে যদি না পড়ে তাহলে আমাদের এখানে এসে দেখে নেবে, এত ঠান্ডা, বাইরে বেরানোর কোনো ইয়েই নাই। মানে যেতে চেয়েছিলাম কিন্তু এত ঠান্ডা লাগছিল, আমার মা ঘুমিয়েছিল, আমার মায়ের দেখা দেখি আমি গিয়ে পাশে শুয়ে পড়েছি, আর ঘুমিয়েছি তো দেখছি 7টা বেজে গেছে, তার যাওয়া হলো না। তো চলো litti chokha বানাই আর তোমাদেরকেও দেখাই আমি কেমন করে বানাই। মাও আমাকে হেল্প করবে, হেল্প করবা তো? কেন আমি একা একা পারবো না?
হেল্প করতেই হবে। আর তোমরা হয়তো ভাবছো যে আমার মেসো মারা গেছে কিন্তু আমরা কেন যাইনি, মানে আমরা যেতে পারবো না, অনেকটাই দূর। আমার মাসির বাড়ি, আমার মাসির বিয়ে হয়েছে পাঞ্জাবে, তো পাঞ্জাবে এখন তো মানে, আর আমরা জানতে পারলাম সকাল 7:30টায় কালকে, কালকে বলতে 14ই জানুয়ারি, তো জানতে পারলাম। আর হচ্ছে মানে যাওয়াটা তো সম্ভব না। আর মাসি বলছে যে এখানে প্রচণ্ড ঠান্ডা, আসতে হবে না তোদেরকে কাউকে, যখন ঠান্ডাটা কমে যাবে তখন তোরা আসিস। আর এত তাড়াহুড়াতে তো যাওয়াও যাবে না, তো তার জন্য আমরা যেতে পারিনি। এমনি ভিডিও কলেই দেখলাম মেশোকে, খুব একটা বেশি বয়স হয়েছিল না, কিন্তু কি বলবো একটু মনটা খারাপ আমাদের সবারই। মানে মেশোর সামথিং 50 বছরের মতো বয়স হবে। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, আর মানে সকালে ওঠেনি। সকালে মাসি ভাবছে যে কোনো সাড়া শব্দ নেই, সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, কিন্তু মাসি যখন গেল দেখতে, দেখছে। তো তার জন্য আমরা যেতে পারিনি, সবারই একটু মনটা খারাপ, মানে মাসিদের, দিদাদের। আমার ছোট মাসি ফোন করে আমাদেরকে সকালে বলেছিল, আমরা তো ঘুমিয়েছিলাম সকাল 7:30টায়। মানে মাসি ফোন করে আগে ছোট মাসিকে বলেছে, ছোট মাসি আবার সবাইকে ফোন করে জানিয়েছে। তো তার জন্য একটু মনটা খারাপ, তাই পিঠাপুলি আমরা কিছু এরকম করিনি, ভাল লাগছিল না মনটা। যাই হোক, দূরে থাকুক আর কাছে থাকুক, নিজের মানুষ তো একটু খারাপ লাগে। তো মাসি বলল যে এখন কি করা যাবে, যার যখন যাওয়ার সে তো যাবে। আর এমন হয়েছে আমরা তো কম দূরেই আছি। আসলে আমার মাসির যে বড় ছেলে, বাবা মারা গেছে, সে তো মানে লন্ডনে আছে, ও কাজে আছে লন্ডনে, কিন্তু সেখান থেকে ও আসতে পারলো না, এতটাই মানে পরিস্থিতি খারাপ, কি আর বলবো। শেষবারের মতো নিজের বাবাকে দেখতে পারলো না, তার জন্য ও খুব কান্নাকাটি করছিল ওখানে। তো মানে সম্ভব হয়নি তখন আসা অত তাড়াতাড়ি, তো ওখানেই ছিল। আর আমরাও এতটা দূরে আছি যে যেতে পারলাম না। অবশ্য মাসির ছোট ছেলে মাসির সাথে আছে, আর মাসির ফ্যামিলির সবাই, ননদ, শাশুড়ি, ভাসুর যা সবাই আছে। তো মাসি বলল যে তোদের আর আসতে হবে না। আর আমার ভাইকেও বারণ করলো, কারণ সম্ভব না তখনই মানে লন্ডন থেকে আসা। তো ওখানেই আছে। আর ও তো খুব কান্নাকাটি করছিল, স্বাভাবিক ব্যাপার, বাবা চলে গেছে তো কান্নাকাটি তো করবে।
তো চলো লিট্টি চোখাটা বানানো যাক। আমি সমস্ত যা যা লাগবে সব ফ্রিজ থেকে বের করে নিলাম। আলুটা এখন সিদ্ধ বসিয়ে দিব, আর বেগুন পোড়াতে হবে আর টমেটো পোড়াতে হবে। তো দুটো বেগুন নিব আর দুটো টমেটো নেব। এখন আমি আটাটা মেখে নিচ্ছি লিট্টির জন্য। আটার মধ্যে লবণ দিচ্ছি আর অল্প তেল দিচ্ছি, সাদা তেল। তো ময়াম করে নিয়েছি, তারপরে মেখে ডো বানিয়ে নিয়েছি। এখন আধ ঘন্টা ঢেকে রাখবো। এবার ছোলার ছাতুটা মেখে নেব। ছোলার ছাতুর মধ্যে জোয়ান, লঙ্কা, পেঁয়াজ, আদা আর রসুনের কুচি।
আর দিব অল্প লেবুর রস, আর দিব আমি সাদা তেল, আর একটু আমের আচার মিক্স করব। আমের আচারের তেল আর একটু আচার আর পরিমাণ মতো লবণ। তারপরে হালকা জল দিয়ে একটু মেখে নিতে হবে। আর মাখার পরে আটার ডোটার মধ্যে ছোট ছোট বাটির মতো করে আর সেই ছাতুর পুরটা দিয়ে ভালো করে মুখ আটকে নিতে হবে। এর আগে আমি একবার litti chokha বাড়িতে বানিয়েছিলাম, তো খুব টেস্টি হয়েছিল। আজকে দ্বিতীয়বার বানাচ্ছি। এর আগের বারেরটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার করছি। এইভাবে করে আস্তে আস্তে মুখটা মুড়ে নিতে হবে আর লাড্ডুর মতো করে শেপ করে নিতে হবে। আর এইভাবে করে আমি সবগুলো করে নিব। এদিকে আমার বেগুন আর টমেটো পুড়িয়ে নিয়েছে আর আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি লিট্টিগুলো সেঁকে নেব। তার জন্য তাওয়াতে অল্প সাদা তেল দিয়ে এবার লিট্টিগুলো আস্তে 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 বসিয়ে দিলাম, আঁচ কমিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর লিট্টিগুলোকে উল্টে দেবো।
এবার আমি চোখাটা মেখে নেব সব কিছু দিয়ে। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা কুচি আর হচ্ছে লঙ্কা। আর এটাতে লবণ মিক্স করলাম, সরষা তেল মিক্স করবো আর লেবু চিপে দেবো। দিয়ে দিচ্ছি লেবু।
আর অল্প সরষের তেল মিক্স করে ভালো করে 5 মিনিট পর্যন্ত মাখতে হবে। এই যে দেখো, এইদিকে লিট্টিগুলো আমার সেঁকে নেওয়া হয়ে গেছে।
আমাদের লিট্টি হয়ে গেছে, আর এই যে চোখা, আর এই যে দুটো ধোকা খাওয়ার জন্য ব্যস্ত।
দিস না এসব।
দাঁড়া।
প্রথমবার যেদিন litti chokha বানিয়েছিলাম আমার ভাইয়ের এত ভালো লেগেছে যে খালি প্রতিদিন আমাকে বলে আজকে ডিনারে litti chokha বানা, কিন্তু আমি বলি যে না, প্রতিদিন খাওয়াটা ঠিক হবে না। তো আজকে এত জেদ করছিল যে না পেরে আমাকে বানাতেই হলো। আমরা সবাই মিলে এখন litti chokha দিয়ে ডিনার করছি। আর লিট্টি চোখাটাও দারুণ হয়েছিল টেস্ট, বাট একটু ঝাল হয়ে গেছিলো, আমার তো প্রচণ্ড ঝাল লাগছিল।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানে শেষ করছি, অনেক রাত হয়ে গেছে। তুমি তাকাচ্ছ কেন? তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, 11:30 বাজে, ঘুমাতে যাব। উনি তো চলে গেছেন, আমার ভাইয়া ঘুমিয়ে গেছে। তো টাটা সবাইকে, গুড নাইট। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।